নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৩ আগস্ট শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা বা শুভ কর্ম করতে পারেন বা এই সময়ে বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ৩ আগস্ট শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ছোট ভাই বোনের চাকরির সংবাদ আপনাকে আনন্দ দেবে। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক বৈদেশিক ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীদের আয় রোজগারে অগ্রগতি হবে। নিজের ব্যবসা প্রচারণার কাজে অর্থ ব্যয়ের দিন। আজ আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করতে পারেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকের দিনের শুভ সময় ১১টা ৩৬ থেকে ১২টা ৬ পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ৬টা ৪২ থেকে ৭টা ১১। ৩ আগস্ট শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে আজ বলবান থাকবে। আয় রোজগারে অগ্রগতি হবে। চাকরিজীবীদের বাড়তি অর্থ আয়ের বড় সুযোগ আসতে চলেছে। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায় বিনিয়োগে ভালো লাভ হবে। অনলাইন খাদ্য সরবরাহের ব্যবসায় উন্নতি আছে। ব্যক্তিগত সঞ্চয়ে আজ অগ্রগতি হবে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করতে পারেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 36 থেকে 2টো 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 42 থেকে 9টা 11। 3 আগস্ট শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে হারানো সম্মান ফিরে পেতে পারেন। ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। সংসারে জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা পাবেন। রাজনৈতিক সামাজিক কাজে মান সম্মান বৃদ্ধি পাবে। প্রভাবশালী আত্মীয়ের সাফল্য সহযোগিতা পেতে পারেন। উপস্থিত বুদ্ধি দিয়ে কর্মস্থলে চলমান সমস্যার সমাধান করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 3টে 36 থেকে 4টে 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 42 থেকে 11টা 11। 3 আগস্ট শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হতে পারে। কাজের প্রয়োজনে ছুটতে হবে এ প্রান্ত থেকে ও প্রান্ত। ট্রান্সপোর্ট ও ট্রাভেল ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। আয় উপার্জন থেকে ব্যয় বেশি হবে। প্রবাসী বন্ধু বা বড় ভাই বোনের সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 5টা 36 থেকে 6টা 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 42 থেকে 1টা 11। 3 আগস্ট শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বাড়তি আয়ের সুযোগ আসবে।
ব্যবসায়ীদের আয় উপার্জন ভালোই হবে। ঠিকাদারি কাজে কোনো বন্ধুর সাহায্য সহযোগিতা পাবেন। প্রবাসী বড় বোনের কাছ থেকে অর্থ লাভের যোগ আছে। বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে তাগাদা বৃদ্ধি করতে চেষ্টা করুন। প্রেম ভালোবাসায় আসবে প্রশান্তি। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 36 থেকে 8টা 6 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 42 থেকে 3টে 11। 3 আগস্ট শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কর্মজীবনে সফল হতে পারবেন। পদস্থ কর্মকর্তার মন বুঝে চলতে পারলে দিনটি হতে পারে সাফল্যের। আর রাজনৈতিক ব্যক্তিদের দিনটি ব্যস্ততায় কেটে যাবে। প্রশাসনিক কর্মকর্তার সাহায্যে কর্মলাভের সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে এবং বেকারদের কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকের দিনের শুভ সময় 9টা 36 থেকে 10টা 6 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 42 থেকে 5টা 11। 3 আগস্ট শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের ভাগ্য সহায় হতে চলেছে। উচ্চশিক্ষায় অগ্রগতি হবে। বন্ধ হয়ে যাওয়া শিক্ষা জীবন পুনরায় আরম্ভ করার সুযোগ আসবে। জীবন জীবিকার তাগিদে ভাগ্যান্বেষণে বিদেশ যাত্রার চেষ্টা সফল হবে। ধর্মীয় কোনো মনস্কামনা পূরণ হতে চলেছে। বৈদেশিক বাণিজ্যে উন্নতির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় তুলা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 11টা 36 থেকে 11টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 42 থেকে 7টা 11। 3 আগস্ট শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দেনাপাওনা মিটিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আসবে। ব্যক্তিগত ঋণ পরিশোধের সুযোগ পাবেন। বকেয়া শোধ করে পুনরায় পণ্য আনতে পারবেন। শেয়ার ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের আশা করা যায়। বিমা বা ব্যাংকে জমা লাভের টাকা পাওয়া যাবে। ব্যবসায়ী প্রয়োজনে কিছু টাকা ব্যাংক থেকে তুলতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 3, 11, 20 এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 1টা 36 থেকে 2টো 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 42 থেকে 9টা 11। 3 আগস্ট শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে আজ অগ্রগতি হবে। লেনদেনের স্বাভাবিক গতি ধরে রাখতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হবে। সংসার জীবনে জীবনসাথীর সহযোগিতা পাবেন। অবিবাহিতদের বিয়ের তারিখ চূড়ান্ত হতে চলেছে। জীবনসাথীর জন্য কেনাকাটা করতে পারবেন। চাকরিজীবীদের আজ বাড়তি আয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 36 থেকে 4টে 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 42 থেকে 11টা 11।
৩ আগস্ট শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আয় রোজগারে দেখা দেবে আজ জটিলতা। কর্মচারী বা কাজের লোকের জন্য কাজে ঝামেলা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে তর্ক এড়িয়ে চলুন। চাকরিজীবীদের কাজের ক্ষেত্রে সতর্ক হতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকুন। আজ আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় ৫টা ৩৬ মিনিট থেকে ৬টা ৬ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১২টা ৪২ মিনিট থেকে ১টা ১১ মিনিট। ৩ আগস্ট শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে আপনার উপস্থিত বুদ্ধি ও মেধা প্রয়োগ করতে হবে। প্রেম ভালোবাসায় আজ ঘটবে অভাবনীয় ঘটনা। ছোট সন্তানের ভবিষ্যৎ নিয়ে বড় পরিকল্পনা করবেন আজ। শিল্পী ও কলাকুশলীরা কাজের বড় সুযোগ পেতে চলেছেন। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ৭টা ৩৬ মিনিট থেকে ৮টা ৬ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ২টো ৪২ মিনিট থেকে ৩টে ১১ মিনিট। ৩ আগস্ট শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাহায্য পেতে পারেন। সম্পত্তি ও গৃহ আবাসন সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতি আশা আছে। কর্মস্থলে বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হতে পারে। মায়ের সাহায্য ও আশীর্বাদ লাভের দিন। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। বাড়ি থেকে প্রাপ্ত ভালো সংবাদ আপনার আনন্দ বৃদ্ধি করবে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে।
আজকে রাতের শুভ সময় ৯টা ৩৬ থেকে ১০টা ৬ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৪টে ৪২ থেকে ৫টা ১১। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।